ও আরেকটা কথা কি বলো তো, আমি জানো তো সিলিং ফ্যানের হাওয়া মোটেও পছন্দ করি না। বিশেষ করে সিলিং ফ্যানটা যতক্ষণ আমার মাথার সামনে ঘোরে না ততক্ষণ আমার ঘুম আসে না, জানি না কেন। আমার না প্রথম থেকেই আগাগোড়া এই সিলিং ফ্যানে একটা ভয়। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই সমস্ত কাজকর্ম আমি সেরে নিয়েছি। আজকে অনেক রান্না করেছি জানো তো, এত রান্না করেছি মানে কি বলবো, চাল ছিল না, চাল শেষ হয়ে গেছিলো। সেই তোমাদের দাদা সেই বাজারে গেল, গিয়ে চাল নিয়ে এলো। আজকে রান্না করতে অনেক বেলা হয়ে গেছিলো। তারপর গিয়ে সেই গেল, চাল নিয়ে এলো, তারপর গিয়ে আমি ভাত বসালাম। তারপর তোমার কুদরু পাওয়া যায়, কুদরু ভাজা করলাম। আমি খেতে ভীষণ ভালোবাসি, তো আমি নিজের জন্য কুদরু ভাজা করলাম। তারপর বরবটি আলু দিয়ে ভাজা করেছি, ডাল করেছি, ভাত করেছি। তারপর আর একটা কি যেন করলাম, ও কলমির শাক ভাজা করেছি। তো আজকে টোটালি পুরো নিরামিষই রান্না বান্না করেছি। যেন নিরামিষই রান্না করতে গেলে না অনেক রান্না করতে লাগে জানো তো, মানে কি বলবো আর। তো রান্না বান্না সেরে ঘর দুয়ার করছি, এত কাঁচা ছিল জানো, দুদিন ধরে মানে কাঁচাগুলো আমি ফেলে রেখেছিলাম, সেগুলো আবার কাচলাম, কেচে কি রোদ উঠেছে, ছাদে দাঁড়াতে পারছি না, ওই অবস্থায় গিয়ে সব মেলে দিয়ে এলাম। মেলে দিয়ে এসে তারপরে এই স্নান টান করে এসে পুজো পাঠ দিয়ে একটু রেডি ফেডি হয়ে একটু বিছানায় একটু গড়াগড়ি খাচ্ছিলাম। এত পিঠ ব্যথা করছিল না যে কি বলবো জানো না, একটু টান টান হয়ে শুয়েছিলাম। তারপর চুলটাও ভেজা, হ্যাঁ ভাবলাম যে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিই, তো স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে একটু চুলটাও শুকিয়ে নিচ্ছি। তো কি করবো বলো, এখনও দুপুরের কোনো খাওয়া দাওয়া এখনও হয়নি, তো ওটা পরে করবো। তো যাই হোক, আমার চুল একটু আমি শুকাচ্ছি, তো তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলি যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে নেবে। তো বেশ ভালোই লাগে বলো স্ট্যান্ড ফ্যানের হাওয়া। আমি জানি অনেকের বাড়িতে AC রয়েছে, এসির হাওয়া এর থেকেও বেশি ঠান্ডা, কিন্তু বলবো যে সেটার থেকে বরঞ্চ স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা খাওয়াটাই বেটার। শরীরটাও ফিট থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। আর কি সুন্দরভাবে মানে যখন ইচ্ছা তখন চালিয়ে নিলাম, ফাঁকা ঘর, জানলা টানলা খুলে প্রাকৃতিক হাওয়াও পেলাম, এই হাওয়াও পেলাম, দুটো মিক্সিং করে চলতে থাকে, বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি সবার ক্ষেত্রেই বলছি, সবার যার যেটা পছন্দ আর কি, আমার যেটা পছন্দ আমি বলেছি। তো দুটোই ভালো, তোমাদের কাছে ওটা ভালো, আমার কাছে এটা ভালো, যেটা বলতে পারো। তো তোমরা সবাই কেমন আছো গরমে অতি অবশ্যই আমাকে জানিও। আবার তো সেই ঘুরিয়ে ফিরিয়ে সেই গরমটা পড়েছে, তো অতি অবশ্যই আমাকে কমেন্ট করো যে আমি গরমে তোমাদের কাছে কীরকম কী video তুলে ধরবো। ও আরেকটা কথা কি বলো তো, আমি জানো তো সিলিং ফ্যানের হাওয়া মোটেও পছন্দ করি না। বিশেষ করে সিলিং ফ্যানটা যতক্ষণ আমার মাথার সামনে ঘোরে না ততক্ষণ আমার ঘুম আসে না, জানি না কেন। আমার না প্রথম থেকেই আগাগোড়া এই সিলিং ফ্যানে একটা ভয়, তো আমি স্ট্যান্ড ফ্যান ভীষণ ভালোবাসি। কী বলতো, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, একদম স্পিডে হাওয়া দেবে, বেশ সুন্দরভাবে আরামে ঘুম আসে। আর এসিতে আমি একবার গেছিলাম আমাদেরই আত্মীয় স্বজনের বাড়িতে, একদিন AC লাগিয়েছিল, তো যাই হোক ঘুরতে গেছিলাম কোনো কারণে, আমি 1-1.5 ঘন্টা কাটিয়েছি এসিতে। বিশ্বাস করো না, মাথা পুরো ধরে নিয়েছে, গা পুরো চেল্ড হয়ে গেছে। আর যতক্ষণ এসিতে ছিলাম ততক্ষণ মনে হচ্ছিলো যেন আমার ভীষণ কষ্ট হচ্ছিলো একটা। তো যাই হোক, ওদের যেহেতু অভ্যাস এসিতে থাকা, তো ওরা ওটাই ভালোবাসতো। তো আমি যখন বাইরে বেরিয়ে আমার বাড়িতে এলাম না, তখন যেন আমি শান্তি পেলাম। তখন এসে না আগে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়েছিলাম, চালিয়ে একটু হাওয়া খেয়ে নিয়েছিলাম। তো আমি জানি যে অনেকে AC পছন্দ করে, তাদের কাছে হয়তো AC Best, but আমার কাছে তো স্ট্যান্ড ফ্যান তো সব থেকে বেস্ট অপশন। আমার ঘরে এমনি তো কোথাও AC লাগানোর কোনো ব্যবস্থা নেই, আর স্ট্যান্ড ফ্যান আছে। আর এই সিলিং ফ্যানটার মধ্যে সিলিং ফ্যানের হাওয়া আমি খাইও না, আমার পছন্দও না, কারণ যতবার সিলিং ফ্যান চালানো হয় ততবার গরম হাওয়া বের করে, আর সিলিং ফ্যান চলে দেখবে এমন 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 করে শুধু দুলতেই থাকে। ওই যে সিলিং ফ্যানটা দোলে যে, ওর জন্য আমার বড্ড বেশি ভয় লাগে। তার চেয়ে বরঞ্চ ওটা বন্ধ করেই রেখে দেওয়াটা বেস্ট। আমি ওটা বন্ধ করেই রাখি আর প্রায় সময় এটা চালিয়ে রেখে দিই। তো একটু আগে আমার চুলগুলো ভেজা ছিল, বেশ একদম চুপচুপে, দেখো কি সুন্দর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুলগুলো শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর উড়ছে, বেশ ভালোই লাগছে। তো আমি আর বেশি কথা বাড়াবো না, শুধু এইটুকুনি বলবো যে তোমরা অতি অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে তোমাদের কাছে কোনটা বেস্ট, এসির ঠান্ডা হাওয়া না স্ট্যান্ড ফ্যানের ঠান্ডা হাওয়াটা বেশি বেশি বেস্ট। তো অতি অবশ্যই আমাকে সেইগুলো কমেন্টে তোমরা একে একে জানাতে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো।